Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্স সুনেহা পাল, তাঁর রিকোয়েস্টেড সুনেহা এই নামের অর্থ নিয়ে আজকে আলোচনা হবে। তিনি সৃজনী নামের অর্থের ভিডিওয় কমেন্ট করেছিলেন সুনেহা নামের অর্থ তিনি জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব সুনেহা এই নামের অর্থ। আগের ভিডিওয়ে আমি আলোচনা করেছি সুমিত নামের অর্থ, ত্রিদীপ, মিলি, সজল, আবৃতা, কীর্তিমা, তোড়া, দীপা, অতসী ইত্যাদি নামগুলো আমার জানানো হয়ে গেছে। যদি জানতে চান ডেসক্রিপশন বক্সে থাকবে। এছাড়া সুনেহা নামের সিমিলার নেহা নামের অর্থ পেয়ে যাবেন, জেনে নিতে পারেন। আচ্ছা, কিছু কমেন্ট এসছে আমার কাছে, তার মধ্যে কিছু কিছু কমেন্ট, দু একটা কমেন্ট আমি উল্লেখ করছি যেগুলো আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, অসিচরণ তিনি আমাকে একটা আবৃতা এই নামের অর্থ তিনি জানতে চেয়েছিলেন, রিকোয়েস্ট পাঠিয়েছিলেন। সেখান থেকে আবৃতা নামের অর্থ আমার জানানো হয়ে গেছে। তিনি ভিডিওটি দেখেছেন এবং আমাকে রিপ্লাই দিচ্ছেন, খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে, thank you. Barnika নামের অর্থ তিনি জানতে চেয়েছেন, ঠিক আছে, বর্ণিকা নামের অর্থ জানিয়ে দেওয়া হবে। মোনালিসা নামের অর্থ জানিয়েছি, সেখান থেকে একজন কমেন্ট করছেন my name is Monalisa Mondal, hello Monalisa. Salma নামের অর্থ জানিয়েছি, সেখান থেকে মনিরা খাতুন কমেন্ট করছেন কুলসুম মানে কি, ঠিক আছে, কুলসুম নামের অর্থ জানানো হবে। সৌমিক নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে উত্তম মান্না তিনি চাইছেন আদিরাজ নামের অর্থ, আদিরাজ নামের অর্থ জানতে চাইছেন। আমার অধিরাজ নামের অর্থ জানানো আছে, আদিরাজ নামের অর্থ I think আমার নেই, আমার চ্যানেলে হয়তো নেই, আমার জানানো হয়নি, ঠিক আছে, আদিরাজ নামটা নোট ডাউন করে নেওয়া হবে। নুরাইয়া নামের অর্থ জানিয়েছি। নুরজালিয়া নামের অর্থ কি আপু, এটি জানতে চেয়েছেন, জানানো হবে। শিখা দাস তিনি দিশা এই নামের ভিডিওতে কমেন্ট করেছেন রবিন নামের অর্থ কি, ওকে রবিন, রবিন নামের অর্থ জানানো হবে শিখা দাস। আচ্ছা, শিখা নামের অর্থ আমার জানানো আছে, যদি জানতে চান সার্চ করে নিতে পারেন, আর নয় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে আলোচনা করব আমি সুনেহা এই নামের অর্থটি। সুনেহা এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে SUNEHA, খুবই সহজ একটা নামের বানান, খুবই সহজ। এবার বলি সুনেহা নামটা হচ্ছে একটা আধুনিক নাম, ঠিক আছে, সুনেহা নামটা আধুনিক নাম এবং এটা ভারতীয় নাম। সুনেহা নামটা আধুনিক নাম, ভারতীয় নাম এবং এটি সকল সম্প্রদায়ের মানুষেরাই রেখে থাকেন, সকল সম্প্রদায়ের মানুষেরাই এই নামটি পছন্দ করেন, রাখতে পারেন এবং এটা কোনো নির্দিষ্ট সম্প্রদায় ভিত্তিক নয়। অনেকে বলেন যে এটা ইসলামিক নাম বা এটা হিন্দু মেয়েদেরই নাম, এটা নয়, যার পছন্দ হবে এই নামটা তিনি রাখতে পারেন। ওকে, এবার বলি সুনেহা নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী কী। শুভ সংখ্যা কী কী? 2, 4, 7, একদম পারফেক্ট এনাদের জন্য এই সংখ্যাগুলো। শুভ রং কী কী? শুভ রঙের মধ্যে আছে একটু ডিপ টাইপের যে সমস্ত রং, গাঢ়, অত্যাধিক পরিমাণে গাঢ় ব্লু, গাঢ় লাল, গাঢ় হলুদ, গাঢ় সবুজ, এই সমস্ত রঙগুলো খুবই শুভ এনাদের পক্ষে। এবং শুভ বার কী কী? শুভ বার হচ্ছে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার ইত্যাদি বারগুলো খুবই শুভ এনাদের পক্ষে। সুনেহা এই নামের মেয়েরা কেমন প্রকৃতির হয়ে থাকে? সুনেহা নামের মেয়েরা একটু চঞ্চল টাইপের হয়ে থাকে, অত্যাধিক চঞ্চল টাইপের হয়ে থাকে বলা যায়। খুব যে একটা ধীর স্থির প্রকৃতির এটা নয়। এরা এক এক সময় অ্যাক্টিং করে যে খুবই শান্ত শিষ্ট, খুবই ভদ্র, কিন্তু ভিতর থেকে খুবই চঞ্চল, ভিতর থেকে একেবারেই মানে কি বলা যায় দুষ্টু টাইপের। দুষ্টু মানে যে এক মানে খারাপ এই অর্থে নয়, দুষ্টু মানে খুবই মানে চঞ্চল, একটু ইয়ার্কি টিয়ার্কি করতে পছন্দ করে, এই রকম টাইপের। এবং এই সুনেহা নামের মানুষেরা খুবই খেতে পছন্দ করেন, একদম মানে রসালো টাইপের জিনিস, খুবই টক ঝাল নোনতা এই সমস্ত মিক্স করে যে সমস্ত খাবারগুলো রয়েছে এই খাবারগুলোর প্রতি খুবই এনাদের বলা যায় লোভ থাকে আর খুব খেতে পছন্দ করেন এনারা, খুবই ঘুরতে পছন্দ করেন এবং খুবই ওপেন মাইন্ডের হয়, খুবই ওপেন মাইন্ডের হয়ে থাকেন এনারা। এবং এনাদের একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে এনারা খুবই বিশ্বাস করতে পারেন, সবাইকে বিশ্বাস করতে পারেন, সবাইকে হ্যাঁ ঠিক আছে, সবাইকে হ্যাঁ বলে দেয়, এই প্রকৃতির হয়ে থাকেন এনারা। জানিয়ে দিই সুনেহা নামের অর্থটি কি, তার আগে ছোট্ট একটি অনুরোধ রইল আপনাদের কাছে, সুনেহা এই নামের যদি কোনো বান্ধবী আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থটি কি। এছাড়াও আপনার নাম যদি সুনেহা হয়ে থাকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই একটা কমেন্ট জানাবেন কেমন লাগলো ভিডিওটা, লাইক করে দেবেন এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলি সুনেহার নামের অর্থটি কি, তো নামের অর্থ জানতে হলে শব্দটাকে আগে ভাঙতে হবে। সুনেহা, সু নেহা, সু নেহা, সু অর্থাৎ কি? সু অর্থাৎ ভালো, সু অর্থাৎ শুভ, সু অর্থাৎ হলো শুভ, ভালো, এই টাইপের। এবং নেহা মানে কি? তো নেহা এই যে শব্দটা, এই শব্দটা আসছে স্নেহ এই শব্দ থেকে। স্নেহ মানে কি? আমরা জানি স্নেহ মানে ভালোবাসা, প্রেম, প্রীতি ইত্যাদি। তো স্নেহ মানে ভালোবাসা, এই স্নেহ থেকেই আসছে নেহা এই শব্দটি। তাহলে সুনেহা অর্থাৎ কি? সুনেহা অর্থাৎ হলো সুন্দর ভালোবাসার ব্যক্তি, সুন্দর ভালোবাসার ব্যক্তি, এই অর্থে ব্যবহার করা হয় সুনেহা এই নামের অর্থটি। এই ছিল সুনেহা নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। আপনাদেরও যদি কোনো নামের অর্থ জানার ইচ্ছা থাকে, কোনো কৌতূহল থাকে নাম নিয়ে, সেই নামটি কমেন্টে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কেমন লাগলো একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। ওকে, আসছি আপনাদের কমেন্ট করা একটা নতুন নাম নিয়ে। Till then take care, bye.